আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে কষ্ট দেন আপনি তার মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভালোবাসেন না আল্লাহ আপনাকে মোহত করেন না আপনি কষ্টে আছেন এটা হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসেন এটা বুঝার অন্যতম একটি লক্ষণ আপনি কষ্ট থাকলেই বুঝবেন যে আল্লাহ তারা হয়তো আপনার গুড়া মাফ করাচ্ছেন আপনার মর্যাদা বৃদ্ধি করে দিচ্ছেন সুতরাং নারীদের জীবনে যদি এই চারটি কষ্ট থাকে তাহলে বুঝে নিবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন আপনাকে মহব্বত করেন এবং এই কষ্ট দিয়ে পাক রব্বুল আলামিন আপনার মর্যাদা বৃদ্ধি করে মৃত্যুর সাথে সাথে আপনাকে জান্নাত দিতে যাচ্ছেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে মানুষের অন্যায় সমালোচনা আপনি কোনো কাজ করেন না কিন্তু মানুষ আপনাকে মিথ্যা অপবাদ দিচ্ছে আপনাকে মানুষ গাড়ি গালাজ করছে মানুষ আপনাকে অপবাদ দিয়ে আপনাকে হেয় প্রতিপন্ন করছে ক্রিটিসাইজ করছে যদি এরকম দেখেন তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আল্লাহ পাক রব্বুল আলমিনের একজন বান্দি ছিলেন দুনিয়াতে যার নাম হচ্ছে মারিয়াম আলাইহিসালাম হজরত ইমরান আলাহ সাল্লামের কন্যা ছিলেন এবং হজরত ইসার সাল্লামের মা ছিলেন এতটা সম্মানী একজন ব্যক্তি তাকে মানুষ অপবাদ দিয়েছিল তাকে মানুষ খারাপ নারী বলে গালি দিয়েছিল আপনি তো কষ্টে আছেন আপনাকে তো কেউ খারাপ নারী বলে গালি দিচ্ছে না একটু দেখেন মারিয়া আলাহ সাল্লামের দিকে ফোকাস করেন মানুষ তাকে প্রস্টিটিউট নারী বলে গালি দিয়েছে নাউজুবিল্লা তার গোত্রের লোকেরা তাকে এই কথা বলে গালি দিয়েছে আল্লাহ আকরবুল আলমী তাকে পরীক্ষা করেছিলেন স্বামী ছাড়া সন্তান দিয়েছেন জিব্রাইল সাল্লামকে তার কাছে পাঠিয়েছিলেন জিব্রাইল সাল্লাম তার কাছে গিয়ে বলতেছেন আপনাকে আল্লাহ তালা সন্তান দান করবেন পুত্র সন্তান এই সন্তান নবী হবেন এবার মারিয়াম আলাহ সাল্লাম বলতেছেন আমার তো কোনো স্বামী নাই স্বামী ছাড়া কখনো সন্তান হয় না আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা জিব্রাইল সাল্লাম বলতেছেন আল্লাহ তালা চান একটা নিদর্শন দেখানোর জন্য আদম আলাহিসাল্লাম আর হাওয়া আলাহিসাল্লামকে আল্লাহ তালা বাবা মা ছাড়াই তৈরি করেছেন সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী ছাড়াও যে বাচ্চা বানাতে পারেন সন্তান দুনিয়াতে আনতে পারেন এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বোঝাতে চেয়েছেন সুতরাং স্বামী ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ব্যবস্থা করবেন যে আপনার করবে সন্তান চলে আসবে মারিয়াম আলাইহিস সালাম বলতেছেন যদি আল্লাহ তাআলা এমন করতে চান তাহলে আমি আল্লাহ সেই ফায়সালায় আমি সন্তুষ্ট আছি জিবাম এবার তার জামার আস্তিনে একটা ফো দিয়েছেন না তার গর্বে বাচ্চা চলে এসেছে এবার মানুষ যখন তাকে দেখে দেখেছে দেখার পরে তার ব্যাপারে বিভিন্ন ধরনের মতবাদ অনেক ধরনের অপবাদ শুরু করেছেন বলতেছে তোমার মা তো ভালো ছিল বাবা তো ভালো ছিল কিন্তু তুমি এতটা অন্যায় কাজ কিভাবে করলে এই যে একটা অপবাদ সে সহ্য করেছে কিন্তু তারপর ভরসা নাই আল্লাহর উপরে সবসময় ভরসা রেখেছেন শেষ পর্যন্ত ইসার এসালাম যখন জন্মগ্রহণ করেছেন ছোটকাল কোল থেকেই তিনি কথা বলা শুরু করেছেন তিনি বলেছেন রবুল আলমিনের তিনি একজন বান্দা এটা তিনি ছোট্টবেলায় যে সময় বাচ্চারা কথা বলতে পারে না তখনই তিনি কথা বলে সকলকে জানিয়ে দিয়েছে এজন্য যখন আপনি দেখবেন মানুষ আপনার নামে সমালোচনা করছে মিথ্যা অপবাদ দিচ্ছে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে আল্লাহ আপনাকে মহব্বত করে দ্বিতীয় নাম্বার হচ্ছে স্বামী বা পরিবারের অবহেলা যদি আপনার কাছে এরকম হয় স্বামী বা পরিবার আপনাকে অবহেলা করছে মনে করবেন আল্লাহ বা রব্বুল আলমিন আপনাকে ভালোবাসেন তারপর তিনি ইমান হারা হন নাই আল্লাহর ভরসা রেখেছেন সুতরাং আপনার স্বামী বা আপনার পরিবার থেকে যদি আপনি অবহেলিত হন তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন তিন নাম্বার হচ্ছে যদি আপনার শারীরিক অসুস্থতা থাকে দুর্বলতা থাকে তাহলে মনে করবেন আল্লাহ অসুস্থতা দিয়ে শরীর দুর্বলতা দিয়ে আল্লাহ তালা বান্দাকে পরীক্ষা করেন বান্দিকে পরীক্ষা করেন এবং চার নাম্বার হচ্ছে যদি আপনার রিজিকের সংকীর্ণ থাকে আপনার রিজিক যদি কম থাকে অর্থাৎ আপনার খাবার কম অথবা আল্লাহ বাকরুল আলামিন আপনাকে দেখা দেয় মনে করবেন আল্লাহ তাকে যেই নারীকে আল্লাহ ভালোবাসে তাকে এই চারটি বিপদ দেন চারটি কষ্ট দেন আল্লাহ পাহরুল আলমী তার পরীক্ষা করেন যে এই পান্দি আমি তাকে ভালোবাসি সে আমার ভালোবাসায় এই কষ্ট সহ্য করতে পারে কিনা যদি সে ধৈর্য ধারণ করে আল্লাহ পাহরবুল আলমী দুনিয়াতেও সম্মান বাড়িয়ে দেন আখেরাতেও আল্লাহ তালা যাদের ব্যবস্থা করে দেন